নিয়ে দু হাজার পঁচিশের আমার সেকেন্ড বিয়েবাড়ির ইনভিটেশন কিন্তু চলেই এলো। প্রত্যেক বছর ভাবি যে কেন ইনভিটেশন আসছে না বা আসছে না, কিন্তু দেখো এবারে এই নিয়ে সেকেন্ড বিয়েবাড়ির ইনভিটেশন কার্ড কিন্তু চলেই এসছে। আর এর সাথে স্পেশাল ব্যাপার যে এটা আমার নিজের ফ্যামিলির ইনভিটেশন, তো সেই জন্য আমি ভীষণই এক্সাইটেড। আর তার সাথে আজকে এসেছিলো পিসি, কারণ এটা পিসির ছেলে মানে আমার দাদার বিয়ের ইনভিটেশন কার্ড, তো সেই জন্য আমরা তো ভীষণভাবে এক্সাইটেড যে কীভাবে অ্যাটেন্ড করব, কী কী করব, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। এর সাথে অনেক দিন পর পিসিও আমাদের বাড়িতে এলো।
মানু, তোমায় নেমন্তন্ন করলাম,
এসছে ভাগনার বিয়ে নেমন্তন্ন করতে।
হ্যাঁ
আঠেরো তারিখে বিয়ে, কুড়ি তারিখে বৌভাত, তোমরা সবাই যাবে।
হুম তো দেখলেই আমার পিসি কিভাবে ইনভাইট করলো। এটা যদিও আমি বলেছিলাম তুমি বলো, কিন্তু এরকম বলার কোনোই মানে হয় না। আফটার অল ফ্যামিলি মেম্বার্সের মধ্যে এরকম কোনো ব্যাপারই থাকে না, বাট তাও তোমাদের সাথে শেয়ার করলাম। আমি পিসিমণির জন্য নিজের হাতে কিছু রান্না বান্না করেছিলাম, আর পিসিমণি যেহেতু বেশিক্ষণ ছিল না তাই বেশি কিছু ভিডিও করতে পারিনি। তো পিসিমণি চলে যাওয়ার পর
সন্ধ্যাবেলা একটা দারুণ মজার জিনিস হয়েছে, সেটা হচ্ছে আহ গুড্ডু বলেছে যে আজকে বিরিয়ানি ট্রিট দেবে। তো ফাইনালি ও ট্রিটটা দিচ্ছে, কারণ ওর বার্থডে চলে গেছে, আজ দশ বারো দিন হয়ে গেছে, তো ট্রিট দেয়নি। তো আজকে অনেক কনভিন্স করে আমি ফাইনালি রাজি করাতে পেরেছি যে আজকে ট্রিট দেবে। তো আজকে আমাদেরকে বিরিয়ানি ট্রিট দেবে, মানে বেসিক্যালি আমাকে, কারণ আমার মা তো পছন্দ করে না, তো সেই জন্য আমি একাই, আমি আর গুড্ডু আজকে বিরিয়ানি খাবো। তো সেটাও আমাকেই আনতে যেতে হবে। তো চলো, আমি একদম রেডি হয়ে গেছি, আর পুরো উস্কো খুস্কো লাগছে, বাট ওকে, সামনেই যাবো। তো চলো বিরিয়ানিটা নিয়ে আসি।
গুড্ডুকে তো কনভিন্স করে নিয়েছিলাম, কিন্তু তাও বিরিয়ানিটা আমাকেই আনতে যেতে হয়েছিল। তো আমার নিয়ারেস্ট একটা বিরিয়ানির শপে গেছিলাম, আর সেটা হচ্ছে আরসালান। আমাদের এখানে বেস্ট বিরিয়ানির শপ যদি কিছু হয় সেটা কিন্তু এই দোকানটাই। এত পরিমাণ ভিড় হয় যেখানে প্রত্যেক দিন প্রায় সাত আটটার বেশি হাঁড়ি শেষ হয়ে যায়। তো আমি যখন গেছিলাম তখনও অলরেডি হাঁড়ি শেষ হয়ে গেছিলো। বেশ কিছুক্ষণ ওয়েট করার পর ফাইনালি একটা হাঁড়ি এসছে, আর ততক্ষণে প্রায় থেকে কুড়ি জনের একটা লাইন তৈরি হয়ে গেছে। আমি তো ভাবছিলাম কতক্ষণে আমি নেব। তো সন্ধ্যাবেলা আমি যখন এলাম, এসে দেখলাম যে কাকু এসছে। যদিও আমি কাকুকে ডেকেছিলাম, তাও আমি কাকুর সাথে বেশিক্ষণ সময় দিতে পারিনি। বিরিয়ানি নিয়ে এক্সাইটমেন্ট আমাদের মধ্যে একটু বেশি, কারণ আমি বিরিয়ানি পেলে সমস্ত কিছু ভুলে যাই, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তারপরে বেশ কিছুটা সময় কাটালাম, আর তারপরে আমি ওয়েট করছিলাম যে কতক্ষণ আমি বিরিয়ানিটা আনবক্সিং করব। তো ফাইনালি আমার বিরিয়ানির পিসটাও বেশ পছন্দ হয়েছিল। হ্যাঁ মানছি লেগ পিস ছিল না, লেগ পিস আমার সব থেকে বেশি পছন্দের, কিন্তু লেগ পিস ছিল না, বাট যেই পিসটা ছিল সেটাও আমার বেশ ভালো লেগেছে। আর বিরিয়ানির কোয়ান্টিটি আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না, তার সাথে একদম গরম গরম ছিল, আর তোমরা দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছিল। আমি তো জাস্ট ওয়েট করছি যে কতক্ষণে আমি এটাকে খাবো। আমি লাস্ট বিরিয়ানি খেয়েছিলাম ধানবাদে, যেটার কোয়ালিটি কোয়ান্টিটি কিচ্ছু আমার একদমই পছন্দ হয়নি, বাট এই বিরিয়ানিটা কিন্তু আমি জমিয়ে খাবো। তো চলো আমি খাই এখন, টাটা।